৫১ সতীপীঠের মধ্যে অন্যতম একটি সতীপীঠ হল জ্বালামুখী মন্দির। আর এই মন্দিরটিতে মা সতীর জিহ্বা পড়েছিল। এই মন্দিরের অগ্নিশিখা কখনোই নেভে না। শতাব্দীর পর শতাব্দী ধরে এই মন্দিরের অগ্নিশিখাটি জ্বলে আসছে। আর দিনরাত চলে এই মন্দিরে মায়ের আরতি। যারাই এই মন্দিরের আক্রমণের জন্য এসেছিল তারা প্রত্যেকে এই সতীপীঠের কাছে মাথা নিচু করে ফিরে গেছেন এবং যাবার আগে এই মন্দিরের উন্নয়নের জন্য দিয়ে গেছেন অনেক সোনাদানা, এমনকি অর্থ পর্যন্ত। রহস্যময় জ্বালামুখী মন্দিরের ক্ষমতা স্বীকার করে দিল্লির সম্রাট আকবর পর্যন্ত হয়েছেন দেবীর ভক্ত। আর এই মন্দিরের এরকমই আরো অলৌকিক রহস্য জানতে দেখতে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। নমস্কার বন্ধুরা, History Explain জিরোর আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। জ্বালামুখী মন্দিরের অলৌকিক শক্তির কথা যখন দিল্লি সম্রাট আকবরের কানে যায়, তখন আকবর এই পবিত্র মন্দিরটি ধ্বংস করে দেওয়ার জন্য বিশাল সেনাবাহিনীর সাথে নিজে মন্দির চত্বরে এসে উপস্থিত হয় এবং আকবর নিজে মন্দিরের ভিতরের জ্বলন্ত অগ্নিশিখাটি জল দিয়ে নেভানোর চেষ্টা করে, কিন্তু আকবরের সমস্ত পরিশ্রমই বৃথা যায় এবং আকবর বুঝতে পারেন কারো পক্ষে এ সতীপীঠের কোনো ক্ষতি করা সম্ভব নয়। তখন আকবর দেবীর কাছে ক্ষমা স্বীকার করে তার সেনাবাহিনীকে মন্দিরে নিয়ে আসেন ও দেবীর জন্য একটি সোনার ছাতা নিবেদন করে। কিন্তু সোনার ছাতাটি গম্বুজে দিলেই ছাতাটি সোনার থেকে তামায় পরিণত হয়ে যায়। আর তখন আকবর মায়ের কাছে নত স্বীকার করে তার ভক্ত হয়ে ওঠেন। বলা হয় যে কাংড়ার রাজা ভূমিচাঁদ কাট্টচ, যিনি নিজে ছিলেন একজন দেবী দুর্গার মহান ভক্ত, তিনি এক রাতে স্বপ্নে দেবীর কাছে আদেশ পেয়েছিলেন স্বপ্নে দেখা স্থানটিতে একটি মন্দির তৈরি করার জন্য, এবং পরে তিনি তার সেনা ও রাজ্যবাসীদের দ্বারা স্বপ্নে দেখা জায়গাটা খুঁজে পায়। তখন সেই স্থানে রাজা জ্বালামুখী মন্দিরটি তৈরি করেন। মা সতীর এই সতীস্থানটি ভারতের হিমাচল প্রদেশের জ্বালামুখী পাহাড়ের কাংড়া উপত্যকা থেকে 35 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। জ্বালামুখী মন্দিরের কোনো ঠাকুরের বিগ্রহ নেই, অর্থাৎ মূর্তি নেই কোনো এই মন্দিরে। মন্দিরটি জ্বালামুখী দেবীকে উৎসর্গকৃত, আর যার অপর নাম হলো জ্বলন্ত দেবী। প্রাচীন হিন্দু পুরাণ অনুসারে মাতা সতী যখন স্বামীর অপমান সহ্য করতে না পেরে দক্ষের যজ্ঞের মাঝে ঝাঁপ দিয়ে নিজের প্রাণ ত্যাগ করেন, তখন মহাদেব সে স্থানে পৌঁছে সতীর মৃতদেহ কাঁধে নিয়ে প্রলয় নৃত্য শুরু করলে ভগবান বিষ্ণু তখন মহাদেবকে থামাতে সতীর মৃতদেহকে তার সুদর্শন চক্র দিয়ে টুকরো টুকরো করে দেয়। তখন তার জিহ্বা এই স্থানে পড়েছিল।
তাই এ স্থানটি ৫১ সতীপীঠের মধ্যে অন্যতম একটি সতীপীঠ নামেও পরিচিত। জ্বালামুখী মন্দিরটির মূল গম্বুজটি সোনার দ্বারা তৈরি করা আর দেওয়ালগুলি রূপোর পাতে মোড়া। নেপালের রাজা দ্বারা একটি বিশাল পিতলের ঘণ্টা এই মন্দিরে উপহার দেওয়া হয়েছে, যেটি রয়েছে মন্দিরের দুয়ারে। আর মন্দিরের গর্ভগৃহের ভিতরে রয়েছে অবিরাম জ্বলতে থাকা একটি অগ্নিশিখা। আর এই অগ্নিশিখা কবে থেকে জ্বলে আসছে তা কেউ জানে না। কথিত আছে এ মন্দিরে দর্শন দেয় দেবী ভাগবতী। শাস্ত্র মতে অগ্নি হলেন স্বয়ং শিব, আর তার জিহ্বা হলো শক্তির উৎস। কালী, মনোজবা, করালি, ফুলিঙ্গিনী, সুলোহিতা, বিশ্বরূপী, ধূম্রবর্ণা হলেন অগ্নির জিহ্বা। আর তার মধ্যে কালী হলো অগ্নি বা মহাদেবের সপ্তম জিহ্বা। আর এই মন্দিরে অগ্নিরূপেই মা কালী দর্শন দেয় তার ভক্তদের। আবার অনেকের মতে দেবী এখানে সিদ্ধিদা রূপেও পরিচিত, আর ভৈরব হলেন পাহারাদার। সম্রাট আকবর যে ছাতাটি এ মন্দিরে দিয়েছিলেন, পরবর্তীতে বিজ্ঞানীরা ছাতাটি পরীক্ষা করলে কোনো রকম কোনো সোনার অস্তিত্ব পায়নি। এমনকি আকবরের আগে সুলতানি শাসকরাও এ মন্দির ধ্বংস করার চেষ্টা করেন, কিন্তু যখন সুলতানরা এ মন্দির ধ্বংস করার জন্য তাঁবু গাড়েন, তখন সুলতানের হয় এক ভয়ঙ্কর রোগ। যখন কিছুতেই সুলতানের রোগ কমছিল না, তখন এক রাতে সুলতান স্বপ্নে দেবীর দর্শন পায়। আর তারপরে সেই সুলতান তার তাঁবু গুটিয়ে লোকজন নিয়ে দিল্লিতে ফিরে যায়। আর যাবার আগে দিয়ে যায় মন্দিরের বিশাল দান মন্দিরের উন্নয়নের জন্য। পরে দিল্লি ফেরার পরে নাকি সুস্থ হয়ে যায় সে। বর্তমানে বিজ্ঞানীদের দ্বারা এ মন্দিরে জ্বলতে থাকা অগ্নিশিখার খোঁজে এ পাহাড়ে একটি প্রাকৃতিক গবেষণা করা হয় যে এ পাহাড়ে নাকি প্রাকৃতিক গ্যাস রয়েছে, কিন্তু বিজ্ঞানীরা অনেক গবেষণা এবং পরীক্ষা করার পরেও এ পাহাড়ে কোনো রকম কোনো প্রাকৃতিক গ্যাসের অস্তিত্ব খুঁজে পায়নি। তাই বিজ্ঞানীরা আজও জ্বালামুখী মন্দিরের রহস্যের সঠিক ব্যাখ্যা দিতে পারেনি। এরকমই আরো অজস্র কাহিনী রয়েছে এ রহস্যময় জ্বালামুখী মন্দিরকে ঘিরে। এ মন্দিরে যদি কোনো মানত করা হয়, তাহলে নাকি দেবী ভক্তের সেই মনোকামনা পূরণ করে দেয়। আর প্রতি বছর বহু ভক্তরা আসেন এ রহস্যময় সতীপীঠে মায়ের দর্শনের জন্য। বন্ধুরা, এরকমই আরো নতুন নতুন ভিডিওর জন্য ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।